কিছুদিন আগে পুঁই শাকের ফলের ভাজির একটা রেসিপি শেয়ার করার পর অনেক আপুই আমাকে কমেন্ট করে বলেছিলেন, আপু এটা কি আর অন্য কোনোভাবে খাওয়া যায়? তো এই জন্যই আজকে আমি অন্যভাবে রান্না করে শেয়ার করছি। আমাদের এলাকায় অনেক জনপ্রিয় একটা রান্না, আমরা এভাবে রান্না করে থাকি, অনেক রকমভাবেই কিন্তু পুঁই ফলটা খেয়ে থাকি। আজকে আমি একদম চচ্চড়ি করব, সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথমে একটা রান্নার প্যানে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম দুই টেবিল চামচের মতো, লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি পেঁয়াজটা যাতে খুব বেশি ভাজা ভাজা না হয়ে যায়। এখন দিয়ে দিয়েছি পেস্ট করা মশলা, সরিষা পেস্ট আধা চা চামচ, কোয়াটার চা চামচের মতো রসুন পেস্ট দিয়ে দিয়েছি, কাঁচামরিচ পেস্ট দেড় চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে আধা কাপের মতো ছোট সাইজের চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করতে হবে, তাহলে টেস্টটা পারফেক্ট আসবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম তিন চার মিনিট। এরই মধ্যে চিংড়ি মাছটা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখানে খুব বেশি মশলার প্রয়োজন হবে না, আর অবশ্যই কাঁচামরিচ দিয়ে রান্না করার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি সেই পুঁই ফলগুলোকে। পুঁই ফলগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। দুইটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে তারপর দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ দুইটা কিন্তু সবজির কাজ করবে। পেঁয়াজ দুইটা একদম সিদ্ধ হয়ে গলে যাবে না, গোটা গোটা থাকবে, তখন খেতে ভালো লাগবে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব তিন থেকে চার মিনিট। এখানে কোনো ধরনের পানি ব্যবহার করিনি, যে পানি বের হবে সবজি থেকে তা দিয়েই খুব ভালো মতো কষানো হয়ে যাবে। বেশ কিছুটা কিন্তু পানি বের হয়েছে। এখন নেড়ে চেড়ে পানিটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। নিচে যে আলগা পানি আছে সেই পানিটা শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে আমি আধা কাপের মতো পানি ব্যবহার করেছি, খুব বেশি পানি দিব না, কারণ এই তরকারি আমি একদম চচ্চড়ি করে ফেলবো। খুব বেশি পানি দিলে পুঁই ফলগুলো একদম সিদ্ধ হয়ে গলে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরা পেস্ট আধা চা চামচ। জিরা পেস্টটা শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে, এর জন্য শেষের দিকে আমি ব্যবহার করেছি। নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নেব চার থেকে পাঁচ মিনিট। তো ফিরে আসলাম চার পাঁচ মিনিট পর। ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে, একদম চচ্চড়ি মতো হয়ে গিয়েছে। তারপরেও নিচে যে আলগা ঝোল আছে এটাকেও আমি আরো দুই তিন মিনিট মতো জাল করে শুকিয়ে নিব। নেড়ে চেড়ে দিয়েছি, এখন আরো দুই তিন মিনিট এভাবে জাল করে নিচ্ছি। চুলার আঁচটা এ পর্যায়ে আমি হাই ফ্লেমে রেখে দিয়েছি। চুলাটাকে এখন বন্ধ করে দিয়েছি, একদম চচ্চড়ি হয়ে গিয়েছে।
তরকারি কিন্তু একদম রেডি। এই তরকারি দিয়ে গরম গরম ভাত খেতে কি যে মজার হয়! এভাবে যদি পুঁই ফলটা রান্না করা হয় অনেক বেশি টেস্টি হয়। পুঁই ফল ভাজি খেতে একরকম টেস্ট লাগে, আর এইভাবে চচ্চড়ি করলে কিন্তু আর এক রকম টেস্ট লাগে। তো যারা এভাবে খাননি তারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজার হয়। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।